ওটা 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 ওটা, ঠিক আছে। অসুবিধা হলে আমি তো ধরো আমি নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো বর্তমানে আমি আছি ধোড়াদহ গ্রামে, কারণ ধোড়াদহ রজনীকান্ত হাই স্কুলের ছাত্র মেহেবুব শেখ। একটু বলি, ধোড়াদহ রজনীকান্ত হাই স্কুলের আমি ছাত্র ছিলাম আর কি, একদম 5 থেকে 10 পর্যন্ত স্কুলে পড়েছি। অতএব আমার প্রথম স্কুল আর কি হাই স্কুল আর কি। ওই স্কুলের প্রতি আমার একটা বাড়তি একটা ভালোবাসা আছে, একটা আবেগ আছে আর কি স্কুলের প্রতি। স্কুলের আমি ওই পাশ দিয়ে অনেকদিন মধুরকুলে গেছি আর কি, স্কুল ভালো লাগে আমার ওই স্কুলে, যেহেতু ছাত্র। পরে আমি 11, 12 জগন্নাথে পড়েছি আর কি। তো সেই স্কুলের ছেলে এবার রেজাল্ট ভালো করেছে আর কি, এটা জানার পর আমার খুব ভালো লাগছিল আর কি। আর আমি তো যারা জানেন আমার ইন্টারভিউ নিচ্ছি আর কি, রাজ্যে যে প্রথম হয়েছে তার নিয়েছি, এবার জেলা ভিত্তিক নিচ্ছি, ব্লক ভিত্তিক নিচ্ছি আর কি। তার মধ্যে যারা এরকম একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে রেজাল্ট ভালো করেছে আর কি, তাদের নম্বর হয়তো সেই রকম মেধা তালিকায় নেই, হয়তো রাজ্যের মধ্যে নেই, কিন্তু ব্লকের মধ্যে রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে আর কি। কিন্তু লড়াই করে এই রেজাল্টটাও করেছে আর কি। এদের সেরকম পরিকাঠামো নেই, এটা যদি করিমপুরে থাকে তাও যে সুযোগ সুবিধা পাওয়া যায়, যদি আমাদের মধুরকুলে যেরকম সুযোগ সুবিধা নেই, ডোমকলে থাকলে সুযোগ সুবিধা বেশি আছে, যেখানে ব্লক শহর আর কি। কিন্তু একটু ভেতর দিকে গ্রামে কিন্তু সেই সমস্ত সুযোগ সুবিধা নেই, বিশেষ করে প্রাইভেট টিউশন বলেন বা অন্যান্য যে সুযোগ সুবিধা পাওয়া যায় সেই রকম কিন্তু নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে মেহেবুব কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে। ওর বিষয়ভিত্তিক নম্বরটা আপনারা শুনবেন, ও বাংলায় 98 পেয়েছে আর কি, এরকম সব সাবজেক্টে ও 9-এর ঘরে পেয়েছে আর কি। তো ওর প্রস্তুতি জানবো, আর তার সঙ্গে সঙ্গে যারা এরকম গ্রাম বাংলায় যারা ওর মতন লড়াই করছো আর কি, যারা ভাবছো যে হয়তো একটু হীনমন্যতায় ভুগছো যে আমার হয়তো সেরকম পরিকাঠামো পেলাম না, তোমার ক্লাসে তো অন্য ছেলেরা সেরকম পরিকাঠামো পেয়েছে আর কি, সমস্ত কিছু সুযোগ পেয়েছে আর কি, তুমি হয়তো পাওনি, কিন্তু এই মেহেবুব বা এবার যে ফোর্থ হয়েছে মাধ্যমিকে আর কি, সেই ছেলেটি, বা উচ্চ মাধ্যমিকে যে ছেলে জলপাইগুড়িতে প্রথম হয়েছে যে মেয়েটি আর কি, এদের কিন্তু আর্থিক অবস্থা, বা উচ্চ মাধ্যমিকে যে সেকেন্ড হয়েছে যে বাবা সবজি বিক্রি করে আর কি, এরা কিন্তু এদের লড়াই কিন্তু অনেক বেশি কঠিন ছিল, কিন্তু এরা হার মানেনি আর কি। তো এই গল্পটাই আজকে ওর মুখ থেকে শুনবো এবং ওর বিষয়ভিত্তিক প্রস্তুতি শুনবো। তো যারা পরবর্তীকালে তোমরা প্রস্তুতি নিচ্ছ আর কি, তারাও একটু ওদের গল্প শুনে অনুপ্রাণিত হবে আর কি। তো মেহবুব, তোমাকে প্রথমে অনেক অভিনন্দন।
হুম, ধন্যবাদ।
তো তোমার স্কুল আমার স্কুল আর কি ছিল, তো তুমি তোমার মুখ থেকে শুনবো, তোমার স্কুলের নাম বলো।
ধোড়াদহ রজনীকান্ত উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, তুমি কত পেয়েছো বলো।
657।
এবার তোমার বিষয়ভিত্তিক নম্বর বলো, কোন সাবজেক্ট তুমি কত পেয়েছো আর কি।
বাংলায় 98, ইংরেজিতে 90, ইতিহাসে 90, ভূগোলে 91, জীবনবিজ্ঞানে 97, ভৌত বিজ্ঞানে 97 আর অঙ্কে 94।
হুম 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 মানে সব সাবজেক্টেই কিন্তু ও 90-এর 9-এর ঘরে পেয়েছে আর কি। তো হয়তো দু একটা সাবজেক্টে ওর নম্বর একটু ওর মনপুত হয়নি আর কি। তো তুমি কি এরকম নম্বর না তুমি আরেকটু বেশি আশা করেছিলে আর কি?
আর একটু বেশি আশা করেছিলাম।
একটু বেশি আশা করেছিলে আর কি। তো এবার আমি একদম বাংলা দিয়ে শুরু করবো। বাংলায়ও কিন্তু 98 নম্বর পেয়েছে। বাংলায় 98 নম্বর মানে মাধ্যমিকে বেশ ভালো নম্বর।
তো তুমি বলো তোমার বাংলার প্রস্তুতি, তুমি একটু বলো। তুমি টেক্সট বই তো সরকারি বই, টেক্সট বই, রেফারেন্স বই তুমি কিছু ফলো করতে বাংলার জন্য?
হুম হুম।
বই বলতে মানে বই যেটাকে বলছে আর কি।
রেফারেন্স বই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারুলেরটাও ছিল, পারুল, পারুল প্রকাশনী বাংলা।
হ্যাঁ, পারুলের ছিল, হ্যাঁ হ্যাঁ। আর রায়ন মার্টিন ছিল?
রায়মার্টিন ছিল না।
পারুলটা শুধু দেখেছিলে আর কি।
হুম হুম হুম।
আর টেক্সট তুমি মানে টেনে উঠে না, তুমি 9 থেকে টেনের টেক্সট শুরু করেছিলে না টেনে উঠে তুমি টেনের টেক্সট শুরু করেছিলে?
টেনে টেনে উঠে।
টেনে শুরু করেছিলে, টেক্সটগুলো তুমি খুঁটে খুঁটে পড়েছিলে পুরো?
হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি স্কুলে তুমি পড়েছিলে না গৃহশিক্ষক ছিল তোমার যে তোমাকে হেল্প করেছে আর কি?
মানে স্কুলে হেল্প করেছে রাম স্যার ছিলেন, ইউসুফ স্যার ছিলেন, আর টিউশন স্যার ছিল মিলন স্যার।
হুম। তো স্কুলে তোমার কিন্তু সমস্ত টেক্সট তোমার খুব ভালো করে হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর প্রসঙ্গত বলি, এই ধোড়াদহ স্কুলে কিন্তু খুব ভালো ভালো শিক্ষক আছে আর কি, খুব ভালো সত্যি।
হুম হুম
সমস্ত সাবজেক্টে সায়েন্স, আর্টস সমস্ত, একটু ভেতরের দিকে স্কুল হলেও কিন্তু রজনীকান্ত হাই স্কুলে কিন্তু খুব ভালো ভালো শিক্ষক আছে, দক্ষ শিক্ষক আছে আর কি। সেটা আমাদেরও ভালো লাগে আর কি, ভালো ভালো শিক্ষক আছে। তো এবার তারপর তুমি ধরো, তারপর তুমি যে ধরো নোট ধরো তোমার ধরো সেই নোটগুলো কি তুমি ধরো নিজে নোট বানাতে? তোমার এত ভালো নম্বর, তোমার খুব ভালো নম্বর পেয়েছো, প্রায় ফুল মার্কস তুমি পেয়েছো, 2 নম্বর বাদ গেছে। তুমি ধরো বড় কোশ্চেন যেগুলো ছিল বাংলা, সেগুলো নোটস কি তুমি নিজে বানাতে না তুমি নোট বই উপর ভরসা করতে আর কি?
না না, আমার মিলন স্যার ছিলেন, উনি নোট তৈরি করে দিতেন।
হুম হুম
তাছাড়া রাম স্যারের নোট ছিল আমার কাছে।
হুম হুম।
এই যেগুলো মানে আমার মানে ভালো লাগতো না সেই নোটগুলো সে নিজে বানাতাম।
এটা প্রসঙ্গত বলি, রাম স্যার হচ্ছে ওদের বিদ্যালয়ের শিক্ষক আর কি, বিদ্যালয়ের শিক্ষক, উনি খুব হেল্প করেছেন আর কি ওনাকে বাংলায় পেতে। এটা বিদ্যালয়ের শিক্ষক হিসেবে কিন্তু হেল্প করেছেন, এটা বললাম আর কি। বলো বলো তারপরে।
নিজে মানে যেগুলো মানে মনে হতো যে এটাকে মানে কাট অফ করা দরকার, সেটা আমি নিজে করতাম।
হুম, ছিল আর কি।
আর তাছাড়া মিলন স্যারের নোট ছিল।
আর রচনার ক্ষেত্রে তুমি কেমন করে প্রস্তুতি নিয়েছিলে? রচনা বা ব্যাকরণ, রচনা কি তুমি নিজে ধরো কিছু গোটা কুড়ি রচনা নিজে বানিয়ে নিয়েছিলে না নিজে নিজে লিখতে পারতে আর কি?
না, রচনা আমি নিজে তৈরি করেছিলাম, মানে রাম স্যারের এবং মিলন স্যারের দুজনকে নিয়েই ওই, হ্যাঁ, 4টে মতো তৈরি করেছিলাম, আর 6টা মিলন স্যারের ছিল।
হুম, তুমি তোমার মতো তৈরি করেছিলে? হুম, ছিল, মুখস্থ করেছিলে আর কি, বুঝে নেওয়া দিয়ে নিজের মতো করে লেখা আর কি।
প্রায় 12-13টা মুখস্থ করেছিলাম। মুখস্থ বলতে গিয়ে মানে হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইটা প্র্যাকটিস নিয়মিত করেছিলে আর কি, তাই তো?
হুম হুম।
আর ব্যাকরণে তুমি কেমন, ব্যাকরণেও মানে কেমন প্র্যাকটিস করেছো? কোন বই, কোনো বই ছিল ব্যাকরণের পার্টিকুলার? যেমন কালীপদ চৌধুরীর বই বা এরকম কোনো বই ছিল?
হ্যাঁ, একটা, হ্যাঁ বই ছিল একটা ব্যাকরণ।
বই ছিল। তো ব্যাকরণের প্রস্তুতি কি 9 থেকে শুরু হয়েছিল না টেনে উঠে পার্টিকুলার জোর দিয়েছিলে বেশি করে ব্যাকরণের জন্য?
নাইনেও তো ছিল ব্যাকরণ, নাইনেও ভালো করেছি।
করেছিল আর কি, তাই তো?
হুম।
9-এ কত, অ্যানুয়ালে কত পেয়েছিলে বাংলায়, মনে আছে?
92 মনে হয়।
92 পেয়েছিল আর কি। তো এবার অনেক ভালো নম্বর হলো আর কি। ইংলিশেও ভালো পেয়েছে। তো ইংলিশের যেটা ছেলেপেলে অসুবিধা হয় ওয়ার্ড মিনিংটা, 4 নম্বর যে 4টে ওয়ার্ড মিনিং 8 নম্বর থাকে, তার জন্য তোমার কি প্রস্তুতি ছিল বলো একটু?
হুম। ও 4টে ঠিক হয়েছিল।
4টে ঠিক হয়েছিল? বাহ, অনেকে 4টে কিন্তু ঠিক হয়নি, তো তোমার দেখ হয়েছে আর কি।
হুম হুম।
তো 4টে ঠিক, তোমার কি কোনো ডায়েরিতে তুমি কোনো ওয়ার্ড মিনিং লিখে রাখতে না তুমি কেমন করে প্রস্তুতি নিয়েছিলে এই ওয়ার্ড মিনিংয়ের জন্য?
না না, আমার কোশ্চেন ব্যাংক ছিল, তাছাড়া ইংলিশের একটা মানে শুধুমাত্র ইংলিশের একটা ছিল, মানে স্যার দিয়েছিলেন।
হুম হুম, রেফারেন্স বই না মানে গ্রামার বই
গ্রামার, গ্রামার বলতে গেলে কোশ্চেন থাকতো শুধু, মানে ওই সমস্ত বইয়ে যতগুলো মানে ওয়ার্ড মিনিং থাকতো মানে নিজে হাতে প্র্যাকটিস করতাম।
কোশ্চেন থাকতো আর কি। হ্যাঁ, ওই ওয়ার্ডগুলো নিজে বাড়িতে লিখে লিখে প্র্যাকটিস করেছিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দিয়ে সেই ওয়ার্ড মিনিং তুমি কি ধরো আনসিন থেকে তুমি কি কমন পেয়ে গেছিলে, না তুমি যেরকম করে গেস করে করে তুমি খুঁজে খুঁজে বের করেছিলে কনসেপ্ট তৈরি?
না না না, হ্যাঁ হ্যাঁ, কনসেপ্ট তৈরি হয়ে যায়।
এটাই বলছে, এটা খুব ভালো কথা বললো। আমি ইংরেজি শিক্ষক আর কি। তো এই যদি কেউ আনসিন প্রচুর প্র্যাকটিস করে না, তাহলে লিখে লিখে প্র্যাকটিস করে, তাহলে কিন্তু কনসেপ্ট তৈরি হয়ে যায়, মানে একটা আইডিয়া হয়ে যায় যে এই ওয়ার্ড মিনিংটা এটা হতে পারে আর কি।
হ্যাঁ, এটা হবে। হুম হুম।
সেখানে হয়তো যেটা মিস্টেক হতে পারে, কিন্তু সেইটাই জানতে চাচ্ছি তোমার এই কনসেপ্টটা তোমার করতে মোটামুটি কতগুলো তুমি আনসিন করেছিলে, এটাই জানতে চাচ্ছি। কারণ এই জায়গাটা খুব কঠিন জায়গা, ছেলেপেলে এটা ভুল করে আর কি।
আনসিন প্রচুর প্র্যাকটিস করেছে, মানে হুম,
এটাই বলছি, কত তাও মোটামুটি কতগুলো আনসিন তুমি প্র্যাকটিস করে, তাও 50-60টা হবে নাকি?
না না, তারও বেশি হবে। মিরশাল স্যার ছিলেন, উনি প্র্যাকটিস করাতেন।
হুম
মিরশাল স্যার হচ্ছে আমাদের ইংলিশের টিচার।
হুম হুম।
প্রায় কোশ্চেন ব্যাংকে যতগুলো আছে সব, এবং এবিটি ডাব্লিউবিটিএ যেটা, হ্যাঁ হ্যাঁ, পর্ষদেরটা সব, মানে সব, মানে না না, স্যার সব করেছে।
WBTA বা পর্ষদের যে টেস্ট বেরিয়েছিল, হুম, মানে কোনো আনসিন তুমি বাদ দাওনি, আর সব করেছে, মানে প্রায় ও প্রায় 100-র কাছাকাছি প্রায় যদি গোনা যেত আর কি, আনসিন প্র্যাকটিস করেছে, এটাই ব্যাপার।
হ্যাঁ
তো তাহলে 100 × 4 এতগুলো ওয়ার্ড মিনিং ওর। এবার এই ওয়ার্ডটা তুমি কি নিজে নিজে লিখেছিলে না ডায়েরিতে নোট ডাউন করেছিলে, না মাথায় থাকতো তোমার ওয়ার্ডগুলো, একটা কনসেপ্ট তৈরি হয়ে গেছিলো?
হ্যাঁ, ওই বইয়ে লিখে রাখতাম।
ওই কোশ্চেন ব্যাংকের পাশে তুমি লিখে রাখতে আর কি, লিখে রাখতে।
হ্যাঁ,
তো এবার গেল এটা ওয়ার্ড মিনিং। তখন আমি বারবার যেটা ছেলেমেয়েকে বলি যে ওয়ার্ড মিনিংয়ের জন্য একটা প্রস্তুতি দরকার, কিন্তু এতগুলো আনসিন টেনে উঠে প্র্যাকটিস করলে তবে কিন্তু ওয়ার্ড মিনিং আর্ট পাওয়া সম্ভব আর কি। আর রাইটিং আর একটা খুব ভাইটাল জায়গা, 30 নম্বর থাকে তিনটে রাইটিং আর কি। সেই রাইটিংয়ে তোমার প্রস্তুতি করো, তুমি রাইটিং কেমন করে রেডি করলে? তুমি কি নিজে নিজে লেখা প্র্যাকটিস করতে, না তুমি একটু মুখস্থ করার চেষ্টা করতে আর কি?
রাইটিং আসলে একটা রেফারেন্স বই ছিল, মানে ইংলিশের। ওখানে মোটামুটি টপিক ওয়াইজ ভাগ করা থাকে, স্টোরি, রাইটিং, 35টা 30টা এরকম করে থাকে।
হ্যাঁ, কোনো স্টোরি, হ্যাঁ, প্যারাগ্রাফ, নোটিশ, হ্যাঁ হ্যাঁ, মানে পার টপিকে তোমার ছিল আর কি।
তো হ্যাঁ, আমাদের স্যার কি করতেন, মানে প্রায় যেদিন পড়া থাকতো প্রায় 6টা 7টা করে রাইটিং দিতেন, মানে নিজে মানে সেটাকে বুঝে সেখানে লিখতাম এইভাবে প্রায়।
হ্যাঁ, মানে ছটা সাতটা বলে আসতেন যে এগুলো দেখে আসবে নাকি তার মধ্যে?
হ্যাঁ, দিয়ে ওইখানে আমরা লিখতাম নিজে হাতে, মানে এরকম কনসেপ্ট ছিল।
ও,
আর রাইটিং যদি, হ্যাঁ
মানে ওই ছটার আমি বলছি ধরো স্টোরি দিল, দিয়ে ছটা স্টোরি দিল, তার মধ্যে স্যার বলতো দুটো বা তিনটে বা একটা লেখো, এরকম বলতো নাকি?
হ্যাঁ, তিনটে দিত হয়তো।
রেগুলার এটা চলতো প্র্যাকটিসটা।
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে এগুলো করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রায় এরকম যদি মানে রাইটিং হয়, মানে টেনে উঠেই প্রায় 250-র কাছাকাছি করেছে।
তাই মানে এই রাইটিং লিখে প্র্যাকটিস করেছো?
হ্যাঁ হ্যাঁ,
বা এইটা আমি বলছি, দেখো কত তাহলে একটা প্রস্তুতি মানে নম্বর হয়তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওর প্রস্তুতিতে কোনো খামতি ছিল না আর কি।
নম্বরটা ইংলিশে একটু কমই হয়েছে যেটা ছিল।
250, 200, 250 রাইটিং গোটা 10 মিলে প্র্যাকটিস করা এটা, এবং টেস্টের পরে জোর বেশি হয়েছিল না, টেস্টের আগে বা পরে একটু বেশি জোর হয়েছিল আর কি, এটা রাইটিং প্র্যাকটিসটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তিনটে করে রাইটিং লিখেছে আর কি পড়তে গিয়ে আর কি, এটা বিশাল বড় ব্যাপার আর কি। অনেকে খাটতে যায় না, একটা রাইটিং লিখে অনেকে হাঁপিয়ে যায় আর কি। তো এই এটাই বলছি, এটা তো ভালো করেছো, মুখস্থ করলে তো অত সম্ভব না, মাথায় রাখা সম্ভব 250 রাইটিং রাইটিং।
মুখস্থ করতাম না রাইটিং গুলো। হুম। মানে এক একটা মানে এমনি সেন্টেন্স চলে আসতো, মানে রাইটিং দেখলে।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে লিখতে লিখতে একটা অভ্যাস তৈরি হয়ে যায় যে হ্যাঁ তৈরি হয়ে যায় আর কি, যে নোটিশ একরকম, রিপোর্ট একরকম, চিঠি একরকম, স্টোরি একরকম আর কি।
হ্যাঁ, একটা একটা সেন্টেন্স তৈরি মানে মাথায় চলে আসে। হ্যাঁ হ্যাঁ,
তো এই তুমি ওভারঅল এটাই বলছি, এটাই ভালো কথা বললো, কিন্তু খুব ভালো কথা বলছে আর কি।
ওভারঅল একটা তৈরি হয়ে যেত।
ওর যেটা প্রস্তুতি একদম সঠিক প্রস্তুতি, কিন্তু এইভাবেই কিন্তু নাম্বার যারা যারা ভালো পেয়েছে আর কি, ও হয়তো একটু ব্যাড লাক হতে হতে এক নম্বর কম হয়েছে, কিন্তু নম্বর কিন্তু 670-80 হলেও কিন্তু ওর ঠিকঠাকই হতো, নম্বরটা খুব একটা খারাপ হতো না আর কি। তো সেটাই ওর প্রস্তুতি কিন্তু একদম সঠিক ছিল, যে স্যারেরা ওকে গাইড করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর কি। তো এটাই বলছি, ও ইংলিশ কিন্তু 200-250 রাইটিং নিজেই লিখে প্র্যাকটিস করেছে, কনসেপ্ট তৈরি করে, এবং লিখতে লিখতে ওর একটা আইডিয়া তৈরি হয়ে গেছিলো আর কি। ও কিন্তু অন্য রাইটিং কমন আসলেও কিন্তু লিখতে পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটাই বলছি আর কি, এটাই বলছি। এবার ইংলিশ গ্রামারের জন্য তুমি কেমন করে খেটেছো গ্রামারটার জন্য?
গ্রামার 5 থেকেই গ্রামারে মানে দক্ষ।
দক্ষ আর কি, দক্ষ কি করে হলো এটাই বলছি, গ্রামারের দক্ষ মানে ভালো কথা বললে তো গ্রামারের দক্ষতা কি করে আসলো আর কি, 5 থেকে আমার দক্ষতা?
মানে মানে দক্ষ বলতে গেলে সেটা বলছি না, মানে মানে 5 থেকেই মিশাল স্যারের কাছে পড়ি।
হ্যাঁ,
তো সেইখান থেকে মানে স্যারের পড়ানোটা হচ্ছে মানে হাই লেভেলের একটু। তো সেইখান থেকে মানে সমস্ত গ্রামারই মানে আগে থেকে শেখা থাকতো, এবং প্রায় তিনি প্রায় 5 মিনিট থেকে 10 মিনিট গ্রামারের প্রতি থাকতোই।
মানে প্রত্যেক যেদিন পড়তে যেত আর কি।
হ্যাঁ, আর টপিক টপিক ভাগ করা থাকতো, মানে একদিন থাকতো ভয়েস, একদিন থাকতো ন্যারেশন, এইভাবে।
হ্যাঁ, এটা একদম 5 থেকে চলছে আর কি।
হ্যাঁ।
তাহলে তো অটোমেটিক 9 10 তোমার একটা গ্রামার বেস্ট অটোমেটিক স্ট্রং হয়ে গেছে আর কি।
হুম হুম।
আর প্র্যাকটিস কেমন করতে, ভয়েস ন্যারেশন বা তোমার হচ্ছে জয়েনিং যেগুলো ছিল, আর্টিকেল প্রিপোজিশন
এগুলো মানে পর্ষদ যেটা দিয়েছিল ওইখান থেকেই করতাম বেশি।
বেশি করতে আর কি।
আর প্রিপোজিশন গুলো, প্রিপোজিশন আর্টিকেল যেগুলো ছিল গ্রামার, সেগুলো কোশ্চেন ব্যাংক থেকে করতাম, ওখানে একটু বেশি দেওয়া আছে।
কোশ্চেন ব্যাংক থেকে করতে আর কি। তারপরে টেন্সের যে প্রপার ফর্ম অফ ভার্ব ছিল সেটার জন্য সেটা কি করে প্র্যাকটিস করতে, একইভাবে প্র্যাকটিস করে কোশ্চেন ব্যাংক দেখে।
হুম হুম।
আর একটা ছিল ফ্রেজাল ভার্ব, কীরকম কত মানে কিছু মানে মুখস্থ করেছিল কিছু আর কি।
হ্যাঁ, ওগুলো নোট ছিল ওটার। হ্যাঁ, প্রায় কিছু মুখস্থ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো এইরকম ইংরেজি প্রস্তুতি। ইংরেজি একটু বেশি জিজ্ঞেস করলাম কারণ আমার নিজের সাবজেক্ট বলে। এবার অঙ্কে আসি আর কি। তো অঙ্কের জন্য তো যে বইটা তোমাদের গণিত প্রকাশ, তাই তো?
হুম হুম।
তো সেই বইটা সমস্ত অঙ্ক নিশ্চয়ই প্রচুর প্র্যাকটিস করেছিলে না?
হ্যাঁ হ্যাঁ।
কতবার হয়েছিল প্র্যাকটিস? একবার দুবার হয়েছিল নাকি সমস্ত অঙ্কগুলো?
মানে বইয়ে, ও বাড়িতে মানে নিজে এক দুবার শেষ করেছি, আর স্কুলে একবার, আর টিউশন মাস্টার একবার।
বইয়ের অঙ্ক সমস্ত অঙ্ক প্র্যাকটিস করতে চারবার ওই সমস্ত অঙ্ক?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি আমি এটাই বলছি, মেহবুব কিন্তু প্রচুর প্রস্তুতি ছিল। তাহলে একটা অঙ্ক বই যেটা টেনের অঙ্ক বই, এবারে তুমি চারবার তুমি শেষ, হ্যাঁ, তো এবার তুমি এটা শুরু করলে কবে থেকে?
টেস্টের আগে একবার করেছিলাম, আর টেস্টের পর।
ডিসেম্বর থেকে না জানুয়ারি থেকে? তুমি চারবার যে তুমি শেষ করলে, শুরু হয়েছিল কবে থেকে?
হুম। স্কুলে শুরু করেছিলাম মনে হয় ফেব্রুয়ারি জানুয়ারি এরকম স্কুলে শুরু হয় যেটা।
হ্যাঁ হ্যাঁ হুম
স্কুলে মানে স্কুলেরটা চলতো, আর টিউশন মাস্টারের করাতো। আর টিউশন মাস্টার শেষ হলে তারপরে আমি শুরু করতাম।
হুম
মানে প্রথমে ধারাবাহিকভাবে নিজে একবার করেছিলাম হাতে বাড়িতে।
হুম।
আর টেস্টের
সেখানে তোমার নিশ্চয়ই একা একাই তুমি অঙ্ক কষতে, মানে গাইড করতো না? একই হয় ধরো স্যার তো আছে ঠিকই আছে, কিন্তু নিজে নিজে অঙ্কের প্রবলেম সলভ করা, যেটা নিজে অঙ্ক করা, তোমাদের যখন টিআইসি ধরে আসবে তিনি কিন্তু এরকম ছোটবেলায় একা একাই অঙ্ক করতেন আর কি, কারো সাহায্য না নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
অঙ্ককে নেশা করলে কি অঙ্কটা করতে ভালো লাগলে সলভ হলে তখন ভালো লাগে যে অঙ্কটা সলভ করলাম, একটা মজা আসে। কিন্তু এটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু আসে যে একটা করে ফেললাম অঙ্কটা নিজে, এটা কিন্তু এই নেশা কি তোমার আছে, এটা জানতে চাচ্ছি আমি আর কি।
হুম হুম।
অঙ্ক করার নেশা যেটাকে বলা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম, ভালো লাগে আছে।
তাহলে একা একা অঙ্ক করতে ইচ্ছা করবে তোমার আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর টেস্টের পরে একবার মানে মানে নিজে করেছি। আর সোনাবাদ স্যার ছিলেন, যেটা বলছেন।
ওই তো বলছে ও কোন ছোটবেলায়, হুম হুম, ও তো আমাদের ওদের যে স্কুলের শিক্ষক, অঙ্কের শিক্ষক আর কি, বর্তমানে টিআইসি, আমারই বন্ধু আর কি, ওই স্কুলে করে।
উনি আমাদের ক্লাস নিতেন অঙ্কের।
তো ও ছোটবেলায় প্রচুর অঙ্ক করতো, ভালোবেসে অঙ্ক করা আর কি।
হুম।
তো ভালোবেসে অঙ্ক করলে অনেক অঙ্ক করা যায়, এরকম চারবার করে বই শেষ করা যায় আর কি। আর যেটা হচ্ছে যে প্রয়োগ, যেটা এক্সট্রা অঙ্ক বলে উপপাদ্যের ক্ষেত্রে, সেখানে ছেলেপেলে একটু প্রবলেমে পড়ে। তো সেই ক্ষেত্রে তুমি কেমন প্রস্তুত ছিল?
আসলে ওই জায়গায় প্রবলেম বলতে গেলে দেখেছি আমি আমাদের বন্ধুরাই মানে ওখানে মুখস্থ করে, আসলে মুখস্থ করার কিছু না এখানে।
হুম হুম হুম
মানে ওই যে মানে প্রয়োগ কিংবা উপপাদ্য বলছেন, ওইখানে যে চিত্রগুলো থাকে ওইটাকে মানে মাথায় রাখলেই এমনি মানে মানে প্রয়োগ করা যাবে।
করা যাবে, মানে কঠিন প্রয়োগ হলেও সেটাকে সেই ফর্মুলাটা কি তুমি তুমি কি করে করতে, সেটাই তুমি বলো, সেই সিক্রেটটা তুমি বলো আর কি।
হ্যাঁ, আগে ছবি, হ্যাঁ, আগে মানে যে প্রয়োগই থাকুক, যে উপপাদ্য থাকুক, যদি আনকমনও থাকে আগে সেটাকে পড়তে হবে।
হ্যাঁ
পড়ার পর যে কনসেপ্টটা তৈরি হবে সেই আগে ছবিটা আঁকতে হবে, তারপরে কি প্রমাণ করতে চাইতে মানে চাইছে সেটাকে দেখতে হবে।
হুম,
তারপরে এই যে মানে ছবিটা আসবে সেই ছবির বেসিসে মানে নিজেকে তৈরি করতে হবে, মানে কোন পথে গেলে সেটা তৈরি হবে। মানে বইয়ের যতগুলো উপপাদ্য মানে প্রয়োগ আছে একবার হলেও মানে নিজে হাতে করতে হবে, তারপরে ওই কনসেপ্টটা তৈরি হবে।
নিজে তো করতে হবে, হতে হবে, এটা খুব ভালো আর কি ওর। তাছাড়া তুমি বীজগণিত, পাটিগণিত বা শর্ট কোশ্চেন, শর্টের জন্য তুমি আলাদা করে প্র্যাকটিস করতে না, সমস্ত বইয়ে শর্ট কোশ্চেন সব কভার করছে নাকি কোশ্চেন ব্যাংকের
শর্টের জন্য মানে সেরকম করতাম না, মানে বট করলেই সেখানে শর্ট চলে আসে, আর শর্ট তো খুব একটা থাকে না মাধ্যমিক।
শর্ট চলে আসে আর কি। হুম হুম। তো এবার তুমি তো ইলেভেনে শুরু হয়ে গেছে পড়া, সায়েন্স নিয়ে পড়ছো আর কি। তো এবার কেমন মনে হচ্ছে মাধ্যমিকের সঙ্গে উচ্চ মাধ্যমিকের ইলেভেনের অঙ্কের একটু পার্থক্য থাকছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে বিশাল ভেরিয়েশন আছে।
এখন কেমন লাগছে অঙ্ক করতে? এখন অঙ্ক করতে কেমন লাগছে? শুরু তো হয়ে গেছে নিশ্চয়।
হ্যাঁ, অঙ্ক ভালোই, মানে ত্রিকোণমিতি দিয়ে শুরু করেছে স্যার।
হুম, দিয়ে ভালো লাগছে আর কি।
হুম হুম।
আচ্ছা, এবার আসি ভৌত বিজ্ঞানে। তো ভৌত বিজ্ঞানে তুমি টেক্সট বই কোনটা ফলো করতে? টেক্সট বই যেটা ছিল সাতটা।
সাতটা।
আচ্ছা, তো ভৌত বিজ্ঞান তোমার প্রস্তুতি, ভৌত বিজ্ঞানের একটা ব্যাপার থাকে কনসেপ্ট ক্লিয়ার থাকে, যেটা ব্যাপার থাকে মানে মুখস্থ করা তো থাকে না সেরকম, বুঝে বুঝে পড়া আর কি।
হুম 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 হুম।
তো সেই ক্ষেত্রে তোমার এই যে বুঝে পড়া ভৌত বিজ্ঞান বা জীবন মানের ক্ষেত্রে আর কি, এই ধারণা তোমার কবে থেকে তৈরি হলো? 9 থেকে না ক্লাস 8 থেকে? কারণ 8-এর বইটা কিন্তু অন্যরকম বই ছিল, 9 থেকেই পুরো আলাদা বই হয়ে গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই জায়গায় তুমি জানতে, তুমি কবে থেকে তুমি এরকম করে বুঝে পড়া অভ্যাস করলে তোমার,
মানে বুঝে পড়া বলতে গেলে হ্যাঁ, 8 থেকেই ছিল, 7 অব্দি লকডাউনে ছিল, বাড়িতেই পড়তাম।
তোর কনসেপ্ট ক্লিয়ার করে পড়া যেটা বলছি আর কি। হ্যাঁ হ্যাঁ, শুরু করেছিল বুঝে বুঝে পড়া আর কি।
এই 8 থেকেই শুরু করেছি। হুম
তো 9 থেকে যখন আলাদা করে ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান হয়ে গেল ওই বইটা যখন আর কি, তখন তোমার তখনকার থেকে পড়াটা বলছি, তখন তুমি কেমন করে নিজে নিজে কি টেক্সট পড়ে নিজে বুঝতে, এটাই বলছি আর কি।
হুম। না, ভৌত বিজ্ঞান আসলে মানে স্যাররাই বুঝিয়ে দিতেন।
হুম
আর ভৌত বিজ্ঞানের কথা বলতে গেলে আমি পিন্টু স্যারের নাম নেব, কারণ মানে তিনি স্কুলের টিচার।
হুম হুম। আমি এগুলো বলি, সবগুলো কিন্তু আমি বলি, সবগুলো কিন্তু স্কুলের শিক্ষক। এ কিন্তু মানে যে কোনো নাম বলছে এরকম বিদ্যালয়েই পড়ায় কিন্তু, এটাই বারবার বলছে, আপনাকে ভুল বুঝবেন না, কারণ ভিডিও অনেকে দেখে আর কি। এদের বিদ্যালয়ে কিন্তু খুব ভালো ক্লাস হয় এবং ও যে কথাটা বলছে বিদ্যালয়ের শিক্ষক স্কুলে হেল্প করেছে, এটা সবথেকে বড় ব্যাপার আর কি। এই যে শিক্ষকের নাম ও করছে, সবাই কিন্তু বিদ্যালয়ের শিক্ষক, প্রাইভেট টিউশনও ছিল, তারাও হেল্প করেছে, তার পাশাপাশি কিন্তু ডবল ইম্প্যাক্ট পড়েছে।
হুম হুম
আমি এটাই বলতে চাচ্ছি যে স্যার যেরকম হেল্প করেছে শিক্ষক, পাশাপাশি স্কুলেও ভালো ক্লাস হয়েছে এবং এই স্কুলে খুব দক্ষ শিক্ষক আছে যারা আছেন, খুবই দক্ষ, তারাও হেল্প করেছে, তার ফলে ওর একটা কিন্তু ইম্প্যাক্ট রেজাল্ট হয়েছে আর কি, তাই না?
হুম
ঠিক বলছি কি না?
হুম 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 হুম।
প্রাইভেটের স্যারও হেল্প করেছে যেরকম, তো তুমি ডবল ভাবে তুমি সাহায্য পেয়েছো আর কি, এইটা বলছো।
হ্যাঁ হ্যাঁ
একই ধরো পড়া ধরো প্রাইভেটে পড়লে আবার ধরো স্কুল বিদ্যালয়ের শিক্ষক সেইটাই আবার বুঝালেন আর কি, কিন্তু তারা ভালো শিক্ষক আর কি, দক্ষ শিক্ষক, ভালো দক্ষ শিক্ষক আর কি।
হ্যাঁ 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 হুম হুম
তারপরে তোমার উপকারটা বেশি হয়েছে, আমার তাই মনে হচ্ছে ব্যক্তিগতভাবে। ঠিক বলছি না ভুল বলছি?
হুম, ঠিক।
তো বলো পিন্টু স্যারের কথা বলো।
তো আমি বলবো যদি পিন্টু স্যারের দুটো গেট থাকে, একটা গেট দিয়ে ঢুকবে ছাত্ররা আর একটা মানে গেট দিয়ে ভৌত বিজ্ঞানের বাঘ হয়ে বেরোবে, মানে এরকম।
এরকম ব্যাপার।
হ্যাঁ, আমি এটা বলবো।
আচ্ছা আচ্ছা।
মানে স্যারের মানে পড়ানোর স্টাইলটা মানে এতই সুন্দর, মানে কমা ছাত্র মানে যারা লো লো লেভেলের স্টুডেন্ট তারাও বুঝবে। তাছাড়া সৌরভ স্যার আছেন, উনিও।
হ্যাঁ, দুজনে কিন্তু ফিজিক্সে দারুণ দারুণ, সৌরভ স্যার এবং পিন্টু স্যার দুজনেই স্কুলের শিক্ষক দারুণ।
হ্যাঁ, সৌরভ স্যার আমাদের ক্লাস নিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে তিনিও মানে মানে আসলে আমাদের স্কুলের সবাই ভালো টিচার, সৌরভ স্যারও ভালো পড়াতেন। আসলে কনসেপ্ট ক্লিয়ার মানে তারাই মানে ভালো করে করাতেন।
আবার এবার জীবন বিজ্ঞান যে স্যার আছে সেও ভালো, প্রদীপ্ত স্যার, সেও দারুণ স্যার আর কি, দক্ষ স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, তো বলো জীবন বিজ্ঞান বলো, স্কুল কেমন হেল্প করতো, তুমি কনসেপ্ট বলো, ছবি আঁকা বা
জীবন বিজ্ঞানে আমার কোনো মাস্টার ছিল না, স্কুলের স্যার পরিচিত স্যারই তিনি মানে পুরোটা আমাকে গাইড করেছেন।
মানে আলাদা করে কোনো টিউশন ছিল না হয়তো স্কুলে ও সাহায্য পেয়েছে, স্কুলে আমি নাম করতে খুব ভালো, যথেষ্ট ভালো আর কি। ওখানে তো তাহলে তোমার এটা প্রমাণ হচ্ছে স্কুলে দারুণ ক্লাস হয়েছে আর কি, ক্লাস হয়েছে
আসলে লোকেশনটা আমাদের স্কুলে মানে মানে একটু গ্রামের ভিতরে, কিন্তু স্কুলে মানে খুবই ভালো ভালো মানে শিক্ষক আছে।
এবং শিক্ষক থাকতো না, ক্লাসটা তোমার হতে হবে, ক্লাসটাও হয়েছে আর কি, সিলেবাস শেষ হয়েছে, ক্লাসটা হয়েছে, এটাই বলতে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
জীবন বিজ্ঞানে উজ্জ্বল কাকু উজ্জ্বল স্যার আছেন, কিরকম টেক্সট বই ছিল? জীবন বিজ্ঞানে কোন টেক্সট বই ফলো করতে জীবন বিজ্ঞানে?
জীবন বিজ্ঞানে দুটো টেস্ট ছিল, একটা তান্ত্রিক, আসলে তান্ত্রিক একটু ডিটেলস আছে, আর সাঁতার ছিল।
আচ্ছা ছিল আর কি। আচ্ছা, এবার তোমার ইতিহাসের টেক্সট বই তুমি বলো, টেক্সট বই কোন ইতিহাসে?
ইতিহাসে একটা ছিল মুখোপাধ্যায়, জীবন মুখোপাধ্যায়, আর একটা মানে এক্সক্লুসিভ বলে মানে সাজেশন যেটা, সেটা কিনেছিলাম শেষের দিকে।
হুম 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 সেদিকে ছিল আর কি। আর ভূগোলের নম্বর কম আছে, ভূগোলের বলো, ভূগোলের কোন বই ফলো করতে?
ভূগোল ওই একটা বই ছিল, ওই হ্যাঁ, গরম গরম
একটা মধুকের বই, একটা তোমার গৌরাঙ্গের বই বা গৌরাঙ্গ বই ছিল আর কি। আর সব ভালো সাবজেক্ট। এবার আমি বাড়ি সম্পর্কে জানবো, পরবর্তীকালে কি একটু জানবো আর কি। তো তুমি কি নিয়ে সায়েন্স নিয়ে তুমি ভর্তি হলে, কোন স্কুলে ভর্তি হলে?
জগন্নাথ হাই স্কুল।
জগন্নাথ স্কুলে, পাশেই আমাদের করিমপুরে। আর এবার তুমি কি ভাবছো সায়েন্স নিয়ে তো পড়লে, তার পরবর্তী মানে 11 12 পরে তারপরে ভাবনা কি হতে চাও জীবন আর কি?
আসলে আমরা তো যে স্টেজে আছি সেখান থেকে যখন যেটা মনে হয় তখন সেটাই করবো সেটা মনে হয়। তো যে স্টেজে আছি সেখান থেকে মনে হচ্ছে আপাতত নিটে দিব।
ডাক্তার হওয়ার ইচ্ছা আর কি। তো ডাক্তার হওয়ার ইচ্ছা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটা চেঞ্জ হতে পারে।
তো ডাক্তার হওয়ার পিছনে কোনো বিশেষ কোনো কারণ আছে যে হয়তো হ্যাঁ, কোনো ডাক্তারকে দেখে, যে আমাদের যেমন আমরা শিক্ষক হয়েছি, কোনো স্যারকে দেখে হওয়া, যে অমুক স্যারকে দেখে অনুপ্রাণিত হওয়া, তোমার এরকম কোনো বিশেষ কোনো ব্যক্তিত্ব আছে বা কোনো এমন কোনো ঘটনা আছে যাতে তোমার ডাক্তার হওয়ার জন্য মনের মধ্যে অনুপ্রেরণা জাগালো, কেন তুমি ডাক্তার হতে চাও আর কি? অন্য পেশাও তো আছে, শিক্ষক আছে, অধ্যাপক আছে বা ইঞ্জিনিয়ার আছে, বিজ্ঞানী হওয়া আছে। আজকে স্যারের একজন ছেলে আর কি, উনি মহাকাশ ইসরো চান্স পেলেন আর কি, তো বিজ্ঞানী তো হওয়া যায় আর কি। তবে তুমি কেন ডাক্তার হতে চাইলে আর কি?
পেশেন্টটা মানে এই পেশাটা মানে আসলে ডিসিশন মানে নিয়ে আসলাম এই কারণে, আসলে ডাক্তার যদি হওয়া যায় একদিকে রোগীর সেবা করা যাবে, মানে আবার রোগীর উপকার করা যাবে, আবার মানে যেটা মানে হ্যাঁ সেটা হবে, মানে সব দিক থেকেই।
আর্থিক লাভ নাকি সব দিক থেকে মানে হবে আর কি। ওটা একটা ব্যাপার, অস্বীকার করা ঠিক বলছে, আর্থিক লাভবান ব্যাপার থাকে, তার সঙ্গে রোগী সেবা করা দুটোই একসঙ্গে করা হয়ে চলে, এটা অস্বীকার কোনো জায়গা নাকি, সেই ইচ্ছা মনে মধ্যে আছে তো। আচ্ছা, এবার তাহলে বাড়িতে তোমার কে কে আছে একটু বলো, বাড়ি সম্পর্কে, বড় বাড়িতে কি করেন?
বাড়িতে আব্বা আছে, মানে হেডমিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ করে, বাড়িতে থাকেন।
কাজ করে। আর হচ্ছে মা বাড়িতে গিয়ে বলবো, আর দিদি ইংলিশ কোন কলেজে পড়ছে নাকি?
কলেজে সেকেন্ড ইয়ার ইংলিশ অনার্স। হুম
আচ্ছা, এই হচ্ছে পরিবার। তো দিদি তোমাকে ইংরেজি হেল্প করছে নাকি ইংরেজি?
হ্যাঁ, দিদি নিজের পড়া করতে অবশ্য মানে
তো দিদিকে কোনো ফোন করেছে যে দিদি নিশ্চয়ই মানে তুমি এই তোমার মা বললো লাইভ ভিডিওতে বললো, বাবা বললো, ছোট থেকেই পড়াটা অভ্যাস ছিল, ওয়ান থেকে একদম এক ছিল আর কি। তো এই ছোট থেকে পড়তে নেশার জন্য পড়তে ভালো লাগতো, তোমার বাড়ির ছেলে মোবাইলে গেম খেলে, তোমার বাড়ির ছেলে মোবাইলে গেম খেলছে, রিলস দেখছে আর কি, বা ধরো পড়ায় মনোযোগী না, আপনি নিজে বুঝতে পারছেন তোমার স্কুলে ধরা স্কুলে সবাই সব ছাত্র মনোযোগী না পড়ায় আর কি। তো সেখানে তোমার ওদেরকে দেখে তোমার কি মনে হতো, তুমি কেন এত বেশি ছোট থেকে এত পড়ায় মন আসলো, কি তোমাকে মোটিভেট করতো আর কি?
মোবাইলে যেটা ভিডিওগুলো দেখে সেটা তো মানে ভালো, মানে যারা দেখে তারা ভালো ভালো লাগে সেই জন্য দেখে, কিন্তু মানে একবার যদি ফার্স্ট হয়, মানে স্কুলে যদি ফার্স্ট হয়, মানে সেই নেশা মানে যে আবেগ সেখান থেকে মানে হ্যাঁ, আর ভালো মানে স্কুলের স্যারদের, বাড়ির মানুষের মানে ভালোবাসা থাকে, তখন তখন আর মানে নিচে নামতে ইচ্ছে করে না, তখন উপরে ওঠার চেষ্টা করতে হয়।
নাম মানে ওইটা চলতে থাকবে আর কি। চেষ্টা করে আর কি। এটা ভালো কথা, একবার ফার্স্ট ওয়ান হয়েছে, তারপর চলছে ফার্স্ট, কিন্তু এরকম একটা যখন রাজ্যের ক্ষেত্রে পরীক্ষা তখন তো সেই ফার্স্ট থাকে না, তো স্কুলের মধ্যে ফার্স্ট তারা বজায় রেখেছে আর কি। তো এবার হচ্ছে যেটা পারিবারিক তোমার জীবনে একটু কিছু হলেও প্রতিকূল অবস্থা ছিল আর কি, তো সেইগুলো তোমার ক্ষেত্রে কোনো কাজ করে যে ঠিক আছে বাড়ির এরকম অবস্থা আছে, আমাকে একটু কিছু বড় কিছু করতে হবে, বাড়ি এরকম মনে হয় কাজ করে, এটা বলো কিরকম তোমাদের কীরকম যে আমাকে অবস্থা কোনো যে জায়গায় বাবা মা আছে আর কি, তার থেকে আমাকে বেটার থাকতে হবে, এটা তুমি একটু বলো আর কি, এটা কীভাবে মানে তোমার তাগিদ অনুভব করতে হবে?
হ্যাঁ, হুম হুম মানে আমার আব্বাও তো মানে ছোট থেকে কাজ করে, মানে আমার যে মানে দাদা, মানে তিনি মানে ছোট, মানে তিনি মানে তারও মানে সেরকম পরিস্থিতি ছিল না, সে কারণে আমার আব্বা করতে পারেনি। আমার আব্বা যথেষ্ট মানে পড়াশোনা ভালো ছিল, মানে 1 থেকে 4 অব্দি হয়েছে, ফার্স্ট ছিলেন।
মানে কিন্তু হ্যাঁ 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 কাজের জন্য হয়তো সংসার করতে পারিনি হয়তো আর কি,
তো হ্যাঁ, তো সেক্ষেত্রে মানে আমার আব্বারা মানে ছোট থেকে কাজ করে, তো সেই পরিস্থিতিটাকে তো মেটাতে হবে একটা দিন একটা দিন একটা দিন, সেই মানে সেই হিসেবে আর আমি একা বাড়িতে। তাই
ওই টাকা তাগিদ তোমার কিন্তু সবাই কিন্তু একটু সাফল্য পেলে কিন্তু অনেক অনেক যেটুকু ধরো স্বীকৃতি পেলে ভালো করছো, 5 থেকে 1 থেকে পড়ছো, এই বোর্ডের পরীক্ষা মানে স্বীকৃতি পাওয়া যায়।
সাফল্য না।
স্কুলে একটা পরীক্ষা হয়, ওই সময় আমাদের মধ্যে আমাদের একটা বোর্ডের পরীক্ষা মাসিক পেলে, মাধ্যমিক মাসিক পেলে, এবার 12-এ উঠে একটা আবার কাউন্সিল মাসিক দেবে, তারপর আবার জীবনে গতি এগিয়ে চলবে, কিন্তু আরো অনেক পথ চলা বাকি, সেই মানে এটা ধরে রাখতে হবে, নেশা, সেই নেশা আরও করতে হবে, আবার রেজাল্ট ভালো হবে মাধ্যমিকে, আবার যেরকম স্বপ্ন দেখছো আর কি, ডাক্তার স্বপ্ন অবশ্যই সফল হবে, কেন হবে না, তুমি যদি থাকে অবশ্যই হবে, এবং এরকম পরিবার থেকেই হবে আর কি। আমরা আশাবাদী আর কি। তোমার শুনছিলাম কথা, তোমাদের স্কুলের শিক্ষকদের মুখে শুনে আমি আসলাম এই ভিডিওটা বানাতে আর কি। তো ধরুন অনেক অভিনন্দন, আর আরো এগিয়ে চলো, তোমার কথা বা তোমার খুব সুন্দর কথা লাগলো আর কি, এবং একদম পরিষ্কার ধারণা ওরা আছে আর কি, রেজাল্ট হয়তো কিছু নম্বর পেলে আরো বেশি জেলা বা রাজ্যে চলে আসতো, কিন্তু তবুও কিন্তু ও খুব ভালো বলেছে, এবং প্রিপারেশনে কোনো ঘাটতি ছিল না প্রস্তুতি। নিশ্চয়ই আপনারা ভিডিওটা দেখছেন, দেখবেন না, যে ইংরেজি বলুন, অঙ্ক বলুন, ভূগোলে তুমি ভূগোল ম্যাপ নিয়ে প্র্যাকটিস করেছো, ভূগোলে ম্যাপ বা ছবি নিয়ে প্র্যাকটিস করেছো, ছবি দেখেছো, বা জীবনে ছবি দেখে করেছো, মানে আমি একটা জিনিস আসলে মক টেস্ট দেয়, মানে পুরো পরীক্ষা 90 নম্বরের টেস্টের পরে বা টেস্টের আগে আর কি, এরকম টেস্ট বা দেখে আর কি, এরকম তুমি কিরকম দিয়েছিলে সাবজেক্ট ওয়াইজ পুরো ফুল পরীক্ষা বলছি 90 নম্বর, এরকম দিতে স্যারের কাছে বাড়ি টাকা দিয়েছে, এরকম দিয়েছো না, ঘড়ি ধরে টাইম দেখে দিয়েছো, এরকম মোটামুটি পাঁচ সাবজেক্ট, হ্যাঁ হ্যাঁ দিয়েছো, এটা তোমাকে নিশ্চয়ই হেল্প করছে নাকি?
হুম হুম ওগুলো নিজে করেছি বাড়িতে, বাড়িতে টাকা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে মানে টাইম ধরে দিয়েছে, একবার শেষের দিকে ওগুলো। হ্যাঁ,
আর পড়াটা তোমার ছিল, তোমার হচ্ছে যে তুমি রাতে না দিন ভোরবেলা পড়তে, আমার দিকে এরকম যখন পড়তে, আর খেলাধুলা করা হয়নি, ক্রিকেট ফুটবল খেলার সময় পাওনি, মাঠে নেই আর কি।
আসলে পড়ার কোনো টাইম ছিল না, মানে যখন সেরকম মাঠে এদিকে যাওয়া হয় না,
আর অন্য কোনো নেশা আছে পড়াশোনার বাইরে আর কি, অনেক থাকে না অন্য খেলা দেখা বা এরকম কোনো গান শোনা এরকম কোনো নেশা আছে?
ক্রিকেট খেলাটা দেখি ভালো লাগে।
দেখো আইপিএল দেখো, তো ফেভারিট প্লেয়ার কে?
হুম, হার্দিক পান্ডিয়া।
হার্দিক পান্ডিয়া। তো সবার বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া বললো, এমএস ধোনি, তো হার্দিক পান্ডিয়া কেন ভালো ভালো নাকি?
হ্যাঁ, সব কিছুই।
সব কিছু আর কি। তো যেমন অনেক জীবন বড় হোক, যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ হয়। আর যারা লাস্ট একদম লাস্ট প্রশ্ন করবো, শেষ করবো, তোমাদের ভাইরা বোনরা যারা লাইনে পড়ছে টেনে পড়ছে আর কি, তো তোমার তরফ থেকে তুমি যেরকম খেলে, তোমার প্রত্যেক আলাদা ব্যক্তি, তোমার প্রস্তুতি হয়তো তার সঙ্গে নাও হতে পারে, তো তুমি যেরকম করে ধরো নিজেকে একটা তোমার একটা স্বপ্ন ছিল, তুমি একা একা প্রস্তুতি নিয়েছো, মনে মনে একটা তো ছিল যে আমাকে ভালো করতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি ওদের উদ্দেশ্যে কিছু বলো, ওরা কেমন করে ওদের মতো করে কেমন প্রস্তুতি নেবে আর কি, এটা দিয়ে শেষ করবো। তুমি তোমার কথা বলো আর কি, ওদেরকে টিপস দাও তুমি কিছু, যারা তোমার পরবর্তী 9 বা 10 পড়ছে আর কি, মাধ্যমিক দেবে পরবর্তীকালে।
আসলে মানে আমাদের নদিয়া জেলা, যেখান থেকে মানে বেশিরভাগ মানে যে র্যাঙ্ক মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এই পজিশনটা, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড বিশেষ করে এই পজিশন কিন্তু মানে আসতে পারছে না, তো সেইখান থেকে বলবো মানে আসা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এবার কিভাবে যাবে, মানে নিজেকে প্রিপেয়ার তৈরি করতে হবে মানসিকভাবে, আর কনসেপ্ট ক্লিয়ারগুলো তো নিজে থেকে করতে হবে। তো আসলে বিষয় হচ্ছে মানে যারা এবার মানে 2026 মানে 26 সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য একটা জিনিস বলবো যে আমি যেভাবে কেটেছি মানে সেটা হয়তো তার কাছে না ম্যাচ করতে পারে, মানে নিজের মতো করে প্র্যাকটিস করতে হবে এবং নিজের মতো করে নিজেকে তৈরি করতে হবে। আর মানে আসলে এই যে অধরা স্বপ্নটা যে ফার্স্ট সেকেন্ড থার্ড, এটাকে তারা মানে বাস্তবে রূপ দেখে এটাই কামনা করবো।
তুমি কি ভিজুয়ালাইজ করতে মানে স্বপ্ন দেখতে মানে শুয়ে শুয়ে বা ঘুম থেকে উঠে বা বলো না কালামের কথা যে মানুষেরা সেরকম তোমাকে এরকম ধারণা করতো যে কিছু করতে হবে এরকম?
আসলে আমাদের লড়াইটা হচ্ছে সম্মানের, যে যখন আমরা মানে চোখ বুজি তখন ওই একটা জিনিসই ছবি মানে ভাসে আমাদের।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে।